আরজিকর কাণ্ডের প্রতিবাদে পূর্ব মেদিনীপুরের তমলুকের কাকটিয়ায় বিশাল প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো। এদিন সন্ধ্যে 7টায় মোমবাতি নিয়ে প্রতিবাদ মিছিল করা হয় মাতঙ্গিনী হাজরা আত্মবলিদান দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে। স্থানীয় বহু মানুষজন অংশ নেয় এই প্রতিবাদ মিছিলে। মিছিলে অংশ নেন এলাকার সমাজসেবী দিবাকর জানা। এদিন কাকটিয়া বাজার জুড়ে চলে এই প্রতিবাদ মিছিল।
আরজিকর মেডিকেল কলেজে যে মেয়ে, একদম একজন হচ্ছে জুনিয়র ডাক্তার, যিনি সত্যিই আমাদের কষ্ট হয় বলতেও হয়তো আমার বুক কাঁপছে, কারণ আমি একজন মেয়ে, আমি কারো মা, আর আমি কারো মেয়ে, আমি কারো বোন। যে মারা গেছে যে মেয়েটি, সেও কিন্তু কারো বোন, কারো মেয়ে। তাহলে ভাবুন, একটা মেয়ে যখন মারা যায়, তার মা, তার ভাই, তার পরিবারের কত কষ্ট হয়। একটা মা যখন ছোট থেকে সেই বাচ্চাটাকে মানুষ করে, মানুষ করে বড় করে, বড় করে তাকে তার নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট জায়গায় পৌঁছায়, তার জন্য তো তার পরিবারের মা বাবা সত্যি প্রচুর কষ্ট করে সেই মেয়েটাকে বড় করেছে, মানুষ করেছে, তাকে ডাক্তার করেছে।
আমরা মাতঙ্গিনী হাজরা আত্মবলিদান উদযাপন কমিটি, আমাদের এটা আছে অফিস। আমরা 29শে সেপ্টেম্বর মাতঙ্গিনী হাজরার এই দিনটি পালন করি, প্রোগ্রাম করি এবং এই ব্লকে, শহীদ মাতঙ্গিনী ব্লকে যেখানে বিপদ আপদ অন্যায় হবে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ হবে। আমরা সেইরূপ এলাকার মায়েদের থেকে শুরু করে প্রধান থেকে, উপপ্রধান থেকে, প্রাক্তন সভাপতি থেকে শুরু করে সবাইকে নিয়ে আমরা আমাদের মতো করে আজকে একটা প্রতিবাদ জানিয়েছি এবং আমাদের এই লড়াই চলবে। আরও আমরা কর্মসূচি নেব কয়েকদিনের মধ্যে।
আমরা আরজিকরের যে মর্মান্তিক ঘটনা, তার মৌন মিছিল করেছি, মোমবাতি মিছিল। এটা শুধু আমরা নয়, আমি মনে করি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের এই সব মিছিলে এগিয়ে আসা উচিত। যে প্রকৃত দোষী তাকে শাস্তি দেওয়া উচিত। আমরা শুধুমাত্র মেয়েটাকে খুন নয়, তাকে যেভাবে অত্যাচার করে খুন করা হয়েছে, সবার শুনলে গা শিউরে উঠবে। আপনারা তো জানেন সংবাদ মাধ্যম।